হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের মাঝে বসা ছিলেন। তিনি কিছুক্ষণ তন্দ্রাচ্ছন্ন ছিলেন। এরপর তিনি মুচকি হাসলেন। আমরা আরজ করলাম, হে আল্লাহর রাসূল, আপনার মুচকি হাসির কারণ কি? তিনি বললেন, এইমাত্র আমার প্রতি একটি সূরা নাজিল হয়েছে। তারপর তিনি বিসমিল্লাহ পড়ে সূরাটি তেলাওয়াত করলেন। এরপর তিনি ইরশাদ করলেন, তোমরা কি জানো কাউসার কি? তখন আমরা বললাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন তিনি বললেন, কাউসার হলো জান্নাতের একটি নহর, এতে অনেক কল্যাণ রয়েছে যা আল্লাহ তাআলা আমাকে দান করার প্রতিশ্রুতি দিয়েছেন। কিয়ামতের দিন হাউজে কাউসারের পাশেই আমার উম্মত অবস্থান করবে। হাউজে কাউসারের পাত্রের সংখ্যা হবে আসমানের তারকার সমান। সুবহানাল্লাহ। কোনো কোনো বান্দাকে হাউজে কাউসার থেকে টেনে সরিয়ে দেওয়া হবে। তখন আমি আরজ করব, হে আল্লাহ, এ ব্যক্তি আমার উম্মত ছিল। তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে যে, হে রাসূল, আপনি অবগত নন যে আপনার পরে এ ব্যক্তি দ্বীনে কি কি নতুন বিষয় বেদাত বের করেছে। সূরাটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে রিসালাতের অনেক বড় দলিল। ইসলামের প্রথম যুগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অবিশ্বাসীদের দিকে কোরআনের ছোট্ট একটি সূরা কিংবা একটি আয়াত রচনা করে দেওয়ার চ্যালেঞ্জ ঘোষণা করলেন, তখন আরবের বড় বড় কবিরা তা করতে অক্ষম হয়ে পড়েছিল। তখন তারা একটি ছন্দ ঘোষণা করেছিল, ইন্না আ'তাইনাকাল কাউসার লাইসা হাযা কালমুল বাশার, অর্থাৎ এ কোরআন কোনো মানুষের রচিত কিতাব নয়, এটি স্বয়ং আল্লাহর কিতাব। প্রিয় দর্শক, সূরাটির দুটি ফজিলত। এক, যদি কেউ বৃহস্পতিবার দিবাগত রাতে সূরা কাউসার 1000 বার তেলাওয়াত করে এবং 1000 বার দরুদ শরীফ পড়ে, তবে আশা করা যায় স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত পেয়ে ধন্য হবেন। সুবহানাল্লাহ। দুই, যে ব্যক্তি স্বপ্নে দেখবে যে সে সূরা কাউসার তেলাওয়াত করছে, তবে সে নেক আমল করা পছন্দ করবে এবং অধিকাংশ সময় সে নেক আমলেই রত থাকবে। প্রিয় দর্শক, ছোট্ট এই সূরা কাউসারটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কাউসার সেই অজস্র কল্যাণ যা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। কাউসার জান্নাতের একটি প্রস্রবণের নাম। হাদিসে বলা হয়েছে যে এটা একটি নহর যা বেহেশতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা হবে। সূরাটির দ্বিতীয় আয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ ও কোরবানির মাধ্যমে তার কৃতজ্ঞতা জ্ঞাপনের কথা বলা হয়েছে। হে রাসূল, আপনি আপনার প্রভুর জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন। শেষ আয়াতে যারা নবীজিকে নির্বংশ বলে গালি দিত তাদের প্রতি উত্তরে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আপনার প্রতি যারা বিদ্বেষ পোষণ করে তারাই নির্বংশ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সূরা কাউসারের ঘোষণা ও অফুরন্ত নিয়ামত পাওয়ার তৌফিক দান করুন। সূরাটি আমল ও বৈশিষ্ট্য মেনে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।